কত
তুমি কোনো চাষি কি আছে কিছু কথা না, এইভাবে বলি।
হ্যাঁ, চাচি ঈদ তো আসে নাই,
চাচি ঈদ তো আসে নাই।
হ্যাঁ,
মাস কেজি তো মনে হয় আসে নাই।
মাসকে তো ওখানে আছি।
হ্যাঁ, কিছু কেন আসে না?
আমি যখন বাইরে যাই, বাইরে যাওয়ার পরে হে মনে করো যে
হ্যাঁ
এই মুখ এই মুখ
আমি বাইরে, আমি যখন ছেলে চলে যাই কাজে, তখন এই বাপের বাড়িতে যায়।
হ্যাঁ, এটা খান খোরাক দেন না, তো এটা থাকে না ক্যাফে।
আমি তো খাওয়ার খোরাক দিই, থাকে না, আমি থাকি না, আমি তো কাজ করি, আমার তো জীবন বাঁচা লাগবে, আমার ছেলে মেয়ে তো খাওয়ার খোরাক দেওয়া লাগবে।
আর কাজ খোরাক দেন সগি দেন, তাও তো স্বামীর বাড়ি থাকা নাকি পরি থাকা নাকবে না।
হ্যাঁ,
হাত চলাই গরু গরু কত কি আছে ওটা থাকে ক্যাফে।
থাকে না কি জন্য সেটা আমি জানি না। আমি তো বাইরে বাইরে যাই কাজ কাম করি খাই, কর্ম করি আমি,
নিকে বসে চাই, নিকে বসে চাই।
তুমি খোরাক দেন না এই কারণে ওটি যায়, তাকে খোরাক দেন না তুমি খোরাক।
ঠিক আছে। আমি তো খোরাক দিই না, সে একদিন বলুক যে আমি একদিন না খায়া আসছিলাম আমার স্বামীর বাড়িতে, আমি একদিন না খায়া আসছিলাম।
হ্যাঁ,
আমার বাড়ির জন্য একদিন সে না খায়া থাকি থাকে, শোনো আগে, আমার বাড়ির জল সে একদিন জল আনা খায়া থাকি থাকে, একদিন জল না খায়া থাকে, তাহলে আপনারা আমার বিচার করবেন।
কাম করি বেড়াই।
তোর বাড়িতে একদিন কি দুই দিন না খায়া থাকলো কেন? আমি টাকা পয়সা নষ্ট করার পরে আমি তো বিপদত পড়ছিলাম
আর সেটা তো বিপদ, সেটা তো দেখছি না।
না, জানেন না আপনারা?
হ্যাঁ, ও দেখছি না, ওর থেকেও কিছু চাষিলে ওর থেকে মনে কিছু দিচ্ছে না, দেয় নাই, দেয় নাই কিছু।
আমি ওখানে কিছুই চাই নাই। তারপরে আমার স্ত্রী আর সন্তান ওখানে যাওয়ার পরে আর আমাকে যোগাযোগ করে দেয় না, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে আমার, তার সাথে দেখা করে দেয় না আমার শ্বশুর, জোর জুলুম ভাবে তাকে আটকে আমার সাথে কথা বলে দেয় নাই।
ট্রাক বাজে মারলি গেল।
তিন চার মাস তখন আমার সাথে কথা বলে দেয় নাই। না বলে না বলাতে আমি বাইরে ঢাকার নারায়ণগঞ্জে আমি কাজ করি,
সেটাও বলা এলো।
ওখানে আমি শেষে আমার বউ মেয়ে ওখানে নিয়ে গেছিলাম। ওখানে এক মাস থাকার পর বাড়িতে এসেছে, বাড়িতে আসার পর আমাকে আবদ্ধ করাইছে। তিন মাস সাড়ে তিন মাস কথা বলে দেয়নি, আমার তিন মাস কথা বলে দেয়নি। আমার বউয়ের সাথে ফোন করছি আমি, কথা বলে দেয়নি। আমার ঋণ আছে, ঋণের কারণে আমি আসতে পারিনি।
আর তা বাদে তুমি মিশা সাথে মেলা করছেন।
শোনো আমার কথাগুলো কবার কথা,
এই শোনো, আমি কই, তোমার ঘরত যে তোমার আলু তুলছে হলে পাঁচ সাত কেজি, আর হ্যাঁ আলু তো যাওয়া আলু তুলছে পাঁচ সাত কেজি ওখানে, তা তুমি বলে কইছেন মন চার পাঁচ মন আলু বারো নিয়ে গেছে, এই কারণে তো আসতেছে নাকি?
আলুর দেয়
এটাও তো
আলু নেয় দশ মন নাই তুলে নিয়ে গেছে, দশ মন নিয়ে গেছে।
হ্যাঁ, না তো তুমি এল্লার তেরো তো বিচার দিছো, না এল্লাও বিচার দিছো,
আমার তো আমার তো ছেলে মেয়েরাই খাবে, আমার তো ছেলে দশ মন হোক বিশ মন হোক আলু যা হয়েছে হয়েছে। আমার জায়গাতে আমি আলু কত যা লাগা যা হয়েছে হয়েছে, পাঁচটার হলে হয়েছে, দশটার হলে হয়েছে।
তুমি এল্লার তেরো বিচার দিছো
আমার তো ছেলে মেয়ে খায়, আমি শুনতে পারি না, আমি তো শুনতে আমি তো আমি তো জিজ্ঞাসা করবো বউ যে আমি কতটুকু আলু হয়েছে, কি সমস্যা নাকি এক মন হয়েছে না দুই মন হয়েছে, আমার তো বলা লাগবে।
না। না, এই কথা একজন কইলো কান্দি, না না কান্দি কান্দি আলুর কথা যখন বলে, আমরা আলু কত না পাঁচশো না বিশের হবে আলু, তার থেকে
আমি যখন আমার আমি তো ঘর দিতে পারতেছি না।
ঘর তো ঝরি পড়ে, তোমার না ঘরে নাই, এখন থাকবে কোথায় এখন? এখন তো নিয়ে আসবেন,
আমি যদি আমায় আমি তো ভাঙা ঘর থাকি, আমার বউ আমার ভাঙা ঘর থাকা লাগবে।
সেটা তো থাকা লাগবে। ফির যে শুনি আর আর মুখে শুনি তুমি আর চাউল মাপি দেন, ফির
এই সুধীর বেলায় বিয়ে আমি যে চাউল মাফি দেই, তুমি একটা লোক দেখাও দেখি আমি চাউল মাফি দিচ্ছি।
হ্যাঁ না ওই কথা কয়া বেলা চাউল মাপি দেন, অত টেলাটেলি করেন, একটা বেটি ছেলের কাছে অত টেলাটেলি করলে তারও তো মাথা ঘরে কয় এই কান করে
সে যখন মিথ্যা কথা বলে আমার তো করার কিছুই নেই, তার মুখ দিয়ে আমি মিথ্যা কথা বলে আমার তো ওখানে করার কিছুই নেই।
না, তাই আমরা তো শুনি এলে কথা, তাই এখন ঘুরি ফিরি যায় ওইলে কথা কয়, ওই ঘুরি ফিরি ওইলে কথা।
তিরিশের দশ চল্লিশ না, সে মিথ্যা কথা, আমি তো বাইরে থেকে আমি চাউল কোন সময়।